এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুক্তরাষ্ট্রের মুখোশ উন্মোচন হয়ে গেছে, জানালো ইরান। রাফাহ আক্রমণে ক্ষয়ক্ষতি হবে গ্রহণযোগ্যতার বাইরে, বলেন অ্যান্টনি ব্লিনকেন। ইসরায়েলগামী সব জাহাজে হামলার হুমকি দিল হুতি বিদ্রোহীরা। কাটবে শূন্যের গেরো, ঘুরে দাঁড়াবে বামপন্থীরা, আশায় বুক বাঁধছেন বিমান বসুর। তেল আবিবে ইরাকি গ্রুপের হামলা। গণতন্ত্র সুশাসনের জন্য সর্বশেষ লড়াইয়ের প্রস্তুতি নেওয়ার আহ্বান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর। আদালতে আবেগ আপ্লুত হয়ে যা বললেন ডোনাল্ড ট্রাম্পের সাবেক সহযোগী। চলমান ছাত্র বিক্ষোভে দমন পীড়ন ও ধরপাকড়ের মাধ্যমে যুক্তরাষ্ট্রের মুখ থেকে ভণ্ডামির মুখোশ সরে গিয়েছে বলে মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি। এক এক্স বার্তায় এই মন্তব্য করেন তিনি। খবর ইরানি গণমাধ্যম ইরানার। আমেরিকা জুড়ে ফিলিস্তিনি পন্থী বিক্ষোভ দমন প্রসঙ্গে কানানি বলেছেন, বাক স্বাধীনতা ও মানবাধিকারের মিথ্যা রক্ষকদের মুখ থেকে ভণ্ডামির মুখোশ সরে গিয়েছে। তিনি বলেন, ফিলিস্তিনি পন্থী ছাত্রদের শান্তিপূর্ণ সমাবেশ ঠেকাতে দমন পীড়নকে ন্যায্যতা দেওয়ার জন্য সত্যকে বিকৃত করে শিক্ষার্থী ও একাডেমিক কর্মীদের প্রকৃত ক্ষোভ ও তাদের প্রতিবাদকে ইহুদি বিদ্বেষ হিসেবে বর্ণনা করেছেন মার্কিন সরকার। গত কয়েক সপ্তাহ ধরে গাজা উপত্যকায় ইসরায়েলের হামলার প্রতিবাদে যুক্তরাষ্ট্রের কয়েক ডজন বিশ্ববিদ্যালয় উত্তাল। বিভিন্ন কর্মসূচির পাশাপাশি ক্যাম্পাসে তাঁবু টানিয়ে অবস্থান করছেন শিক্ষার্থীরা। রাফা আক্রমণের ক্ষয়ক্ষতি হবে গ্রহণযোগ্যতার বাইরে বলেন অ্যান্টনি ব্লিনকেন। ইসরায়েল বেসামরিক নাগরিকদের সুরক্ষার জন্য কোনো পরিকল্পনা উপস্থাপন করেনি উল্লেখ করে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন জনাকীর্ণ গাজার রাফাহ শহরে ইসরায়েলের বড় ধরনের হামলার বিরুদ্ধে পুনরায় সতর্ক করেছেন। এরিজোনায় ম্যাককেইন ইনস্টিটিউটের সেডোনা ফোরামে ব্লিনকেন বলেন, সুরক্ষার পরিকল্পনা ছাড়া আমরা রাফাতে একটি বড় ধরনের সামরিক অভিযানকে সমর্থন করতে পারি না, কারণ এটি যে ক্ষতি করবে তা গ্রহণযোগ্যতার বাইরে। এদিকে জাতিসংঘের মানবিক সহায়তা সংস্থা বলেছে, গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফায় ইসরায়েল যদি সামরিক হামলা চালায় তাহলে হাজার হাজার মানুষ মৃত্যুর আসন্ন ঝুঁকিতে থাকবে। সীমান্ত শহরটি মানবিক সহায়তার জন্য একটি গুরুত্বপূর্ণ প্রবেশপথ। এই অংশে অসংখ্য বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা আশ্রয় নিয়েছে, যেখানে গণবসতিপূর্ণ তাঁবু রয়েছে।
ইসরায়েলগামী সব জাহাজে হামলার হুমকি দিল হুতি বিদ্রোহীরা। ইয়াহিয়া সারে বলেন, ভূমধ্যসাগরে যেখানে আমরা পৌঁছাতে পারব সেখানে ইসরায়েলি বন্দরগামী জাহাজে আমার হামলা চালাবো। দখলদার ইসরায়েলের বর্বরতা এবং ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানাতে গত বছরের নভেম্বর থেকে লোহিত সাগর, বাব আল মানদাব প্রণালী এবং এডেন উপসাগরে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে হামলা চালিয়েছে ইরানপন্থী হুতি বিদ্রোহীরা। তাদের হামলার কারণে লোহিত সাগর দিয়ে অনেকে শিপিং কোম্পানি জাহাজ চলাচল বন্ধ করে দিয়েছে। লোহিত সাগর দিয়ে যাওয়ার বদলে এখন আফ্রিকার দক্ষিণা অঞ্চল ঘুরে জাহাজগুলো গন্তব্যে যাচ্ছে। এতে করে পরিবহন খরচ আশঙ্কাজনক হারে বেড়েছে। ৬ মাসেরও বেশি সময় ধরে চলা হামাস ইসরায়েলের যুদ্ধ মধ্যপ্রাচ্যের অন্যান্য অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে আশঙ্কা করা হচ্ছে। কাটবে শূন্যের গেরু, ঘুরে দাঁড়াবে বামপন্থীরা, আশায় বুক বাঁধছেন বিমান বসুর। রাজ্যের এবার দুই মেরুর নির্বাচন হচ্ছে না, সারা দেশে বামপন্থীরা ঘুরে দাঁড়াবে। বাংলাতে শূন্যের গেরু কেটে বামেরা ঘুরে দাঁড়াবে বলে আশার আলো দেখছেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। ২১-এর বিধানসভা ভোটে বাম কংগ্রেসের আসন সংখ্যা 0। সে প্রসঙ্গে কলকাতা প্রেস ক্লাবে মিট the press এ বিমান বসুর দাবি, দ্বিমেরু রাজনীতির বিতকে আমরা নড়বড়ে করে দিয়েছে। যারা বাম কংগ্রেসে জিরো বলে অবজ্ঞা করার রাজনীতি চালিয়ে যাচ্ছেন তারা অপেক্ষা করুন, শূন্য থেকে শূন্যের জন্ম হয়, কিন্তু রাজনীতিতে তা নয়। গণনা যখন শেষ হবে বুঝতে পারবেন। আপনারা ভাবতেও পারবেন না বাংলাতে এমন ফল হবে। ফলাফল বেরোনোর পর আপনারা বলবেন এই তো ভাবতেই পারিনি। বিমান বসুর দাবি, সারা দেশের সঙ্গে উত্তর ভারতেও বামেদের আসন বাড়বে। তেল আবিবে ইরাকি গ্রুপের হামলা। ইসরায়েলের রাজধানী তেল আবিবের লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরাক ভিত্তিক সশস্ত্র সংগঠন ইসলামিক রেজিস্ট্যান্স। ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে একাধিক হামলা করেছে দলটি। আরব নিউজের খবরে বলা হয়েছে, ইসরায়েলের রাজধানী তেল আবিবে ক্রুজ মিসাইল ব্যবহার করে একাধিক হামলা চালিয়েছে ইসলামিক রেজিস্ট্যান্স। এর মধ্য দিয়ে প্রথমবারের মতো তেল আবিবকে লক্ষ্যবস্তু বানায় তারা। সূত্রটি জানিয়েছেন, চলমান গাজা যুদ্ধে ৬ মাসেরও বেশি সময় ধরে ইরাক ও সিরিয়ায় মার্কিন বাহিনীর উপর এবং ইসরায়েলের লক্ষ্যবস্তুতে কয়েক ডজন রকেট ও ড্রোন হামলার দাবি করেছেন দলটি। তবে তাদের এসব হামলার বিষয়ে প্রকাশ্যে কখনো মন্তব্য করেননি ইসরায়েল। গণতন্ত্র ও সুশাসনের জন্য সর্বশেষ লড়াইয়ের প্রস্তুতি নেওয়ার আহ্বান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দেশে গণতন্ত্র সুশাসনের আবহাওয়া তৈরি করতে সর্বশেষ লড়াইয়ের প্রস্তুতি নিতে কাজ করতে হবে বলে জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। সকল নেতাকর্মীদের আহ্বান জানিয়ে তিনি বলেন, সকলকে অবাধ কণ্ঠে আহ্বান করছি, আমরা শান্তিপূর্ণ কর্মসূচি করব, কিন্তু আমাদের গায়ে যদি লাঠির বাড়ি পড়তে থাকে তাহলে কতদিন শান্তিপূর্ণ থাকব? প্রতিবাদ এবং প্রতিরোধ একসাথে চালাতে হবে, না হলে আরও অনেক হাবিবুর রশিদ হাবিবকে কারাগারে যেতে হবে, প্রতিকার পাওয়া যাবে না। জাতীয় প্রেস ক্লাবের সামনে হাবিবুর রশিদ হাবিব মুক্তি পরিষদের উদ্যোগে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার এবং বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য হাবিবুর রশিদ হাবিবের বিরুদ্ধে হয়রানিমূলক মিথ্যা মামলা প্রত্যাহার ও নিঃশর্ত মুক্তির দাবিতে এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। আদালতে আবেগ আপ্লুত হয়ে যা বললেন ডোনাল্ড ট্রাম্পের সাবেক সহযোগী। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের 2016 সালের নির্বাচনী প্রচারণায় মুখপাত্র ছিলেন তিনি। বিকেলে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে মুখ বন্ধ রাখার জন্য ঘুষ দেওয়ার অভিযোগে চলমান মামলায় সাক্ষ্য দেন হিকস। সওয়াল জবাবের শেষ পর্যায়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন তিনি। এ সময় নিউ ইয়র্কের আদালতে ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র হিকস বলেন, আমি সত্যি বেশ বিচলিত বোধ করছি। দুই দফায় হোয়াইট হাউসের যোগাযোগ পরিচালক ছিলেন হিকস। ট্রাম্পের নির্বাচনী প্রচারে প্রেস সেক্রেটারির দায়িত্ব পালন করেছেন তিনি। গতকালের প্রশ্নোত্তরের এক পর্যায়ে আদালতে কেঁদে ফেলেন হিকস। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা আদালতকে জানান হিকস। সেই সঙ্গে 2005 সালে রেকর্ড করা ট্রাম্পের একটি কথোপকথনের বিষয়েও নিজের অবস্থান জানান তিনি। ওই কথোপকথনে ডোনাল্ড ট্রাম্প নারীদের নিয়ে অবমাননাকর কথা বলেছিলেন। 2016 সালের নির্বাচনে কয়েক সপ্তাহ আগে এটা বেশ শোরগোল ফেলে দিয়েছিল। এটা নিয়ে হিকসকে জিজ্ঞাসা করা হয়েছিল। জবাবে তিনি বলেন, এটা শুনে তিনি অনেকটাই স্তব্ধ হয়ে পড়েছিলেন, বুঝতে পেরেছিলেন এটা বেশ বড় একটা গল্প হতে চলেছে।